তোকে একটা নিয়ে যাবো।
বাবা,
হ্যাঁ দেখি, এখানে এই বোতামটা তো খুলে গেছে, এটা একটু আটকে দিই,
সুন্দর, দেখি দেখি।
এটা একটু আটকে দেন। এবার ফোনটা আমায় দিয়ে দাও, স্কুল যাচ্ছ তো? স্কুল যাচ্ছ?
এসে আবার দেখো,
দাও।
না নিয়ে যাবো।
নে, ফোন নিয়ে স্কুলে যায় না বাবা, পুলিশে ধরে।
ফোন নিয়ে নেবে ওরা, গোপাল ওরা টানাটানি করবে।
আবার এসে দেখবে। হ্যাঁ তাহলে তুমি টাটা টাটা করো, একটু জল খেলে না তো
চলো চল, খাইয়ে দেবো।
কাশি হয়েছে। হ্যাঁ আইসক্রিম খাওয়ার ফল, বিয়ে বাড়ি গিয়ে আইসক্রিম, আবার একটা আইসক্রিম হলো না, তিনটে আইসক্রিম। আ ও বাবা, গাড়ি, ব্যাগে গাড়ি,
গাড়ি এটা নিয়ে যাবো।
এটা নিয়ে কে স্কুলে যায়?
এটা আমার নিয়ে যাবো।
এটা মা নিয়ে যাবে,
না, আমি নিয়ে যাবো।
এটা তুমি নিয়ে যাবে।
হ্যাঁ।
কে যায় স্কুলে গাড়ি নিয়ে? স্কুলে গাড়ি নিয়ে যায়।
চল দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা
দুষ্টুমি হচ্ছে, পচা ছেলের দুষ্টুমি।
দাঁড়া দাঁড়াও।
বে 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 বে
ব্যায়াম করেছো? ব্যায়াম করেছো? ব্যায়াম, আচ্ছা,
বে।
ব্যায়াম করেছো? ব্যায়াম।
চলো বারোটা বেজে গেল, কখন আর যাবে?
চলো ওঠো ওঠো, যাবো তো।
ঠাম্মির গায়ে কেউ চালায়? ব্যাগে নিয়ে নাও, ব্যাগে নিয়ে নাও, হাত থেকে পড়ে যাবে।
চলো ব্যাগের মধ্যে ঢোকাও বাবু, ব্যাগে ঢুকিয়ে রাখো।
আঙুল কে দেবে? আঙুল,
তোমার টুপি কই?
আঙুল কে দেবে? আঙুল কে দেবে? এই আঙুলটা তো, এই আঙুলটা, এই যে এইটা। হুম,
এটা না আবু আ আ না আ
আবার এটাও করেছি।
না আ
হুম, টাটা বাই, সি you, সাবধানে যাবে, টাটা।
Tata, bye bye, see you.
Tata, bye bye.
কালকে আবার।
Chichi, chichi.
হুম,
দাঁড়াও, হাত দেবে না কোথাও।
চলো তাহলে, জিও স্কুল যাচ্ছে এখন, জিও স্কুল থেকে ঘুরে আসুক, এই বেশিক্ষণ না, এক দেড় ঘন্টার জন্য যায় আর কি, কিছুই না, বাড়িতে একা একা বোর ফিল করে, তো স্কুলে ওই গেলে একটু খেলতে পারে বন্ধুদের জন্য।
টাটা।
আর ততক্ষণ আমাদের রান্না কি হচ্ছে, কী কী রান্না হলো দেখে নিই চলো।
না না, ওইটা বোধহয় বাবুর সেই দুধ
এটা হচ্ছে ওই সব সবজি দিয়ে ভাজা, ফুলকপি, বিট, বিনস, গাজর সব ভাজা, এটা নর্মাল ভাত।
ও এটা চালের
আর এইদিকে হচ্ছে ডিমের ডালনা, আলু দিয়ে ডিমের ডালনা হচ্ছে গোটা গোটা। আর আমি গোটা ডিম খেতে ভালোবাসি না, তাই জন্য আমি আমার আর আমার বড় ছেলের ডিমের অমলেট করে দিয়ে দেওয়া হবে। অমলেট করা আছে, এটা হয়ে গেলে ঝোলে দিয়ে দেওয়া হবে।
মটর ডাল নেই, এই দেখো এইটার মধ্যে দুই একটা লেগে রয়েছে, বুঝেছো বৌদি?
চলো এখন আমি টাটা, সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে।
নেই না।